আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্রিতে পঁচিশ ডলার bonus নেওয়ার জন্য আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্টটি তৈরি করার জন্য আমাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। সে অ্যাপটি আমরা প্লে স্টোরে পেয়ে যাব। তো তার জন্য আমরা চলে আসব প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর উপরে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করব। সার্চ আইকনে ক্লিক করার পর এখানে আমাদের সার্চ করতে হবে Ultrapro Exchange. Ultrapro Exchange এটা লেখার পর আমাদের সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার পর এরকম দেখতে পারবেন। তারপরে নিচে যে দেখতে পাচ্ছেন Ultrapro Exchange by crypto, আমাদের এই অ্যাপটা ইনস্টল করতে হবে। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, সেজন্য এখানে ওপেন অপশন দেখাচ্ছে। তো আপনারা ইনস্টল করার জন্য আপনাদের ইনস্টল ইনস্টল অপশন দেখাবে, আপনারা এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে তারপরে এই অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন welcome to Ultra Pro log in sign up. তো আপনার যেহেতু নতুন, তার জন্য signup উপর ক্লিক করবেন। signup উপর ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। প্রথমটা হচ্ছে নেম অ্যাজ পার ডকুমেন্ট, এখানে আমাদের যে কোনো একটি নাম দিতে হবে। তারপর নিচে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে এখান থেকে বাংলাদেশ সার্চ করে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তো বাংলাদেশ সিলেক্ট করার জন্য আমাদের বাংলাদেশের উপর ক্লিক করব। তো এখানে বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে। তারপর নিচে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার একটি ভ্যালিড অ্যাক্টিভ ফোন নাম্বার দিবেন। তো ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে যে ইমেল আইডি দেখতে পাচ্ছেন সেখানে আপনার ইউজ করা একটি অ্যাক্টিভ ইমেল বসাতে হবে। তো ইমেলটি আর এই যে ইমেলটা এখানে বসাবেন সেটা কিন্তু আপনার কখনোই ভোলা যাবে না। জিমেলটা যদি ভুলে যান তাহলে আপনি কিন্তু এখান থেকে টাকা তুলতে পারবেন না। জিমেল বসানো হয়ে গেলে নিচে যে পাসওয়ার্ড অপশন দেখতে পাচ্ছেন সেখানে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন, যেটা এখানে অ্যাভেলেবল বা এখানে এক্সপেক্ট করে। তো তার জন্য আমরা স্ট্রং একটা পাসওয়ার্ড সেট করে নিলাম। নিচেও সেম পাসওয়ার্ড হবে, উপরে যেটা দিয়েছেন নিচে একদম সেম পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন রেফারেল কোড, এখানে একটি রেফার কোড বসাতে হবে। স্ক্রিনে একটি রেফার কোড দিলাম, সেই রেফার কোডটি আপনারা আপনাদের রেফারেলে বসিয়ে দিবেন। এই রেফার কোডটি না বসালে কিন্তু আপনারা পঁচিশ ডলার bonus পাবেন না। রেফার কোডটি বসানো হয়ে গেলে নিচে যে একটি অপশন দেখতে পাচ্ছেন সেই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপর স্ক্রিনে ক্লিক করবেন। স্ক্রিনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন অ্যাক্টিভেশন কোড। তো আপনি যে জিমেইলটি দিয়েছিলেন সেই জিমেইলে একটি কোড যাবে, সেই কোডটি কিন্তু এখানে বসাতে হবে। তো আপনারা যদি কিছুক্ষণ অপেক্ষা করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের জিমেইলে একটি কোড পেয়ে যাবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা জিমেইলে যে কোডটি পেয়েছি সেই কোডটি এখান থেকে কপি করব। কপি করে আবার চলে আসবো সেই অ্যাপে। অ্যাপে এসে এখানে অ্যাক্টিভেশন কোড এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর নিচে যে ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন, ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর account has been activate successfully এই লেখাটি দেখাবে। তারপর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনি যে জিমেইল আর পাসওয়ার্ডটা সেট করেছিলেন সেই জিমেইল আর পাসওয়ার্ডটা দিয়ে এখানে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কিন্তু আপনার জিমেইলে নতুন একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি এখান থেকে দেখে নেবেন। জিমেইলে এসে ওটিপিটি দেখে নেওয়ার পর আবার অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে চলে যাওয়ার পর যে ওটিপিটি আপনি আপনার জিমেইলে পেয়েছেন সেখানে এটি বসাবেন। ওটিপিটি বসানোর পরে কন্টিনিউ আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে একটু টাইম নেবে। একটু টাইম নেওয়ার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েটেড হয়ে গেছে। তো আপনি কিভাবে চেক করবেন যে আপনি পঁচিশ ডলার bonus পেয়েছেন? তো সেটা চেক করার জন্য আপনি নিচের দিকে যে একটি আইকন দেখতে পাচ্ছেন, অ্যাসেস নামে একটি আইকন দেখতে পাবেন, সেই অ্যাসেসটি ক্লিক করবেন। অ্যাসেসটি ক্লিক করার পরে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন যে welcome bonus পঁচিশ usdt, তার মানে আপনি পঁচিশ ডলার bonus পেয়ে গেছেন। আরেকটা কথা, যদি আপনি একজনকে রেফার করেন তাহলে এখান থেকে সর্বনিম্ন দুই ডলার bonus পাবেন। এই ডলারটা কিন্তু আপনারা নয় অক্টোবর উইথড্র করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে।